হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি আজকে মোটামুটি একটু ঠিক আছি, মোটামুটি ভালোই আছি। যাই হোক, কাশিটা শুধু একটু হচ্ছে। আর কি বলতো, দেখো ওয়েদার তো মানে কখনো ভালো কখনো খারাপ। এদিকে পুজো চলে এসেছে, আর আমার শরীরের কন্ডিশন এতটাই খারাপ হয়ে গেল যে মানে ঘর দুয়ারগুলো যে ঝাড়াঝাড়ি করবো, পরিষ্কার করবো, সেসব কিচ্ছু হয়নি। পুজোর ঘন্টা বেজে গেছে, এদিকে সামনে মহালয়া চলে এসেছে, 2রা অক্টোবর মহালয়া। তাই কখন কি করব কিচ্ছু খুঁজতে পারছি না। তার উপরে বিপদ তো একটার পর একটা কিছু না কিছু লেগেই আছে। আর কি বলবো বলতো, এখন স্নান টান করে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো বলে। আর আজকে রান্নাতে তেমন কিছু নেই, মাছের ঝোল হবে, শাক ভাজা হবে, আর একটু পোস্তর বড়া, এটাই হবে আজকে রান্না। তো বন্ধুরা, মানে সমস্যাটা কী হয়েছে বলো তো, মেশিনটা নিয়ে এতটাই সমস্যায় পড়েছি। কালকে তো আর লোকের কাজ নিয়েছি পুজোর সময়, যদি না কাজগুলো করে উঠতে পারি তাহলে কী হবে বলো তো, লোকের মানে জিনিসটা কথার খিলাফ হবে। আর আমি মানে কি বলবো, কথা কেউ আমাকে একটা শুনিয়ে যাক সেটা আমি একদম সহ্য করতে পারি না। আমার মানে ভিতরে হয়তো মুখের মধ্যে কিছু টপাটপ বলে দিই সেটা আলাদা কথা, কিন্তু আমার ভিতরটা প্রচণ্ড ইমোশনাল ভীষণভাবে। আমাকে কেউ যদি একটা কিছু অপমানজনক কথা বলে তো সেইটা ভীষণভাবে আঘাত করে যে আর ছাতিতে, আর সেখান থেকে আমার ছাতির পেন শুদ্ধ শুরু হয়ে যায়। তো সেই জন্যই মানে টেনশনে আছি যে মেশিনটাও এরকমভাবে খারাপ হয়ে গেল। এখন সময়টা এতটাই খারাপ যাচ্ছে, মানে বলছি না যে যখন ভাগ্য খারাপ যায়, যখন আমাকে সবসময় মানে ভাগ্য আমার সাথ দেয় না। আমি এটাই এখন পুজোর সময় একটু কাজ বাজ করবো, আর মানে তাতে শরীর খারাপ হয়ে গেল। তারপরে আবার তোমার মেশিনটা রাত্রিবেলায় যখন কাজ করছিলাম তখন মেশিনটা গেল খারাপ হয়ে। মেশিনটা যে সুতো কোথায় ফেসে গেছে আমি আর খুঁজেই পাচ্ছি না, খুলতেও পারছি না। তো যাই হোক, মেশিনটা নিয়ে আবার আজকে বিকেলবেলায় যাওয়ার চেষ্টা করব, দেখি কি করতে পারি, কারণ অনেকগুলো কাজ পড়ে রয়েছে। আর এখন রান্না করতে এসেছি। আর রান্না করতে করতে কি বলবো, মানে রান্না করতে এসেও এক বিপত্তি। সেটা কি বলো তো, রান্না করতে এসে এখন এটা বিপত্তি হলো যে আমার গ্যাস চলে গেছে, মানে গ্যাস শেষ হয়ে গেছে। এবার বেলা হয়ে গেছে এদিকে, আর গ্যাসও শেষ হয়ে গেছে। তাহলে গ্যাসটা এবার ট্রান্সফার করবো। গ্যাসটা আমার দাদাভাই ঘরে নেই, তো আমি এখন গ্যাসটা খুলে লাগাবো, তারপরে রান্নাটা চাপাবো। তাহলে কত সমস্যা বলো তো। তো চলো এখন গ্যাসটা লাগাই। গ্যাসটা তো শেষ হয়ে গেছে যখন, গ্যাসটা তো লাগাতেই হবে, না তো রান্না হবে না, বুঝতেই পারছো। তো এই যে দেখতেই পাচ্ছ গ্যাসটা আমার ইয়ে হয়ে গেছে, এটাকে মানে রান্নার অর্ধেক হয়েছে। দেখো এখানে শাক ভাজা, আর ওদিকে মাছের ঝোলটা কষছিলাম। মাছের ঝোলটা কষতে কষতেই গ্যাসটা গেল খারাপ, মানে শেষ হয়ে। মাছটি ভাজা হয়েছে, এই যে মাছ ভাজাটি হয়েছে। দিয়ে এইভাবে এখন গ্যাসটা তো শেষ হয়ে গেছে, ওই গ্যাসটা আমাকে চেঞ্জ করতে হবে। তো চলো চেঞ্জ করে নিই, কারণ ক্যামেরা নিয়ে তো এটা চেঞ্জ করা যাবে না, তোমরাও জানো সেটা। তো এখন চেঞ্জ করে নিই। গ্যাস লাগালাম, লাগিয়ে এই যে রান্না শুরু করে দিচ্ছি। রান্না হয়েই এসছে প্রায়, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আর মেঘটা মানে কি বলবো, মেঘটা যেন প্রত্যেক দিন সেই একবার করে আসছে। আর দেখো অবস্থা আকাশটা, মনে হচ্ছে যেন এক্ষুনি ঢেলে দিবে।
পুরো অন্ধকার হয়ে আছে পুরো আকাশ, বুঝছো? এক্ষুনি বৃষ্টি নামবে। আর বৃষ্টি শুরুও হয়েছিল, এখানে ভিজা হয়ে কত বৃষ্টি, মেঘটা আকাশটা পুরো একদম ধরে আছে পুরো। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে সব দেওয়া হয়ে গেছে, আর চাও খাওয়া হয়ে গেছে আমাদের সাথে সাথে। তোমাদের দাদাভাইকেও চা দিয়ে দিচ্ছি, আমরা চা খেয়ে নিচ্ছি। এরপরে এই যে রুটি করব, তো আটা মাখবো, আর হচ্ছে তরকারি বসিয়ে দিচ্ছি, কুমড়ো আলুর তরকারি। আজকে রাত্রেবেলায় কুমড়ো আলুর তরকারি আর রুটি মিষ্টি। এটা মিষ্টি তো সবসময় থাকেই জানো, মিষ্টি ছাড়া মানে আমাদের চলে না। আর মিষ্টি খেয়ে খেয়েই এরকম একটা কি বলবো নিজের রসগোল্লার মতো হয়ে যাচ্ছি দিন দিন। মিষ্টিটা ছাড়তে পারছি না এটা, তবুও খাই, অল্প পরিমাণেই খাই আমি এখন, বেশি খাই না, কারণ বেশি খেলে পরে একটু সমস্যা হয় মিষ্টিটা, কেন এখন আর মিষ্টি মিষ্টি খেতেও পারি না। দেখো এই যে এখন রাতের জন্য বানিয়ে ফেলছি কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা এখন বানালাম। আর আমার রান্নাঘরে না লাইটটার অসুবিধার জন্য দেখো মানে ঠিকঠাক হয় না, আর রিং লাইটটা থাকলে পরে কি সুবিধা হয়, কিন্তু রিং লাইট নেই বলে ভিডিও করতে ভীষণ অসুবিধা হয়। যাই হোক কষ্ট করেই ভিডিওগুলো দিই, তো সেখানে আর মানে কি বলবো অনেক কষ্ট করে দিতে হয়। তো চলো এখন রুটিগুলো করে নিতে হয়, করে নিই। আর আজকে কি বলতো, ছেলে স্কুলে হচ্ছে খাতা দেখাবার জন্য ডেকেছিল, তো খাতা দেখাতে গিয়ে আমাদের এখানে একটা দোকান ওপেন হয়েছে নতুন। তো ছেলে বলছে মা চলো চলো দোকানটায় ঢুকে কিছু নিই। তো সেখানে আজকে গিয়েছিলাম, আর গান যে মানে নিয়েছি একটা ম্যাগি প্যাকেট, একটা বিস্কুট প্যাকেট, দুটো জিনিস নিয়েছি। আর দুটো জিনিস নেওয়ার পরে দেখছি একটা বড় মিষ্টির কাপ দিয়েছে, দেখো কত বড় মিষ্টির কাপটা দিয়েছে। তো দেখো এই যে মিষ্টির প্যাকেটটা দিয়েছি, আর মিষ্টি কিন্তু বেশ অনেকগুলোই আছে, দেখো 9 রকমের মিষ্টি আছে। আর মানে সাথে একটা কেক ছিল আর একটু ঝুরি ভাজা ছিল, এই যে সেগুলো তো আমার ছেলে পরের পর খেয়ে নিচ্ছে, ওগুলো আর রাখার ধৈর্য কুলায়নি তার। বন্ধুরা দেখতে পাচ্ছ এই মেশিনটা সারিয়ে হয়েছে সন্ধ্যাবেলাতে, আমি এখনও কাজ করিনি, তো দেখা যাক এমন কি সারিয়েছে। তো তেমন কিছু হয়নি, আমি তো তোমাদের আগেই জানালাম। তো বন্ধুরা এখন মানে রুটি করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রুটি করার সময় সত্যি কথা বলতে আর তো ভিডিও করা হয়নি, মানে এক হাতে করে ভিডিও করতে একটু অসুবিধাই হয়, সেই জন্য আর ভিডিও করিনি। তো এখন এবারে শুবো না, একটু লাইভে আসবো অল্প টাইমের জন্য, মানে প্রত্যেকদিন রাত্রেবেলায় একটুখানি আসি আমি লাইভ আধা ঘন্টার মতো।
দেখি যতটুকু যত মানে আমার তো জানো ওয়াচ টাইম একদমই কমপ্লিট হয়নি, একদমই হয়নি, মানে 500-600 ওয়াচ টাইম হয়েছে, আর সাবস্ক্রাইবার তো দেখেছো অনেক কম। আর সেই জন্য ভাবলাম যে যদি মানে একটুখানি টাইম করে আসতে পারি ভিডিও মানে লাইভটাই, তাহলে যেটুকু হবে সেইটুকু যদি দিতে পারি। জানি আমার দ্বারা কিছুই হবে না, সেটা আমি ভালো করেই জানি, তা সত্ত্বেও যতটুকু চেষ্টা আর কি, চেষ্টা করে যাচ্ছি সেইটুকুই। তো তোমরা যে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাই। তো আজকে ব্লগটা জানি না কেমন হলো, টুকটাক একটু করেই দিচ্ছি। ভিডিও বানানোর কোনো মানে ইচ্ছে আর এখন নেই সত্যি। মানে আমাদের নিতু দিদির কথা শুনে মানে ওই ব্যাপারটা শোনার পর থেকে এমনিতেও আমার শরীর তো এমনিতেই ভালো নেই, তারপরে ওই ব্যাপারগুলো শোনার পর থেকে ভীষণই খারাপ। তারপরে আবার আমার মাও অসুস্থ, তোমরা সবাই জানো, সেটা নার্সিংহোমে ভর্তি আছে, আবারও আজ অপারেশন হওয়ার কথা আছে, জানি না কী হবে, আজ হয়তো হবে না, নাহলে খবর ঠিক পেয়ে যেতাম। আর কালকে দেখা যাক কী হয়। তো যাই হোক, সবে মিলে মানে ভিডিওটা অনেক কষ্ট করেই বানাচ্ছি, ভিডিও প্রত্যেকদিন দেওয়ার ইচ্ছাও করে না, তা সত্ত্বেও একটুখানি দেওয়ার চেষ্টা করছি। চলো যেটুকু বানিয়েছি সেটুকু তোমাদের কাছে তুলে ধরি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফলো দিয়ে আমার পাশে থেকো নতুন বন্ধুরা। আর পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, আমি এইটুকু তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আজকে কারো ভিডিও দেখতে পারিনি। আমার মানে কাল রাতে লাইভ করতে গিয়ে সব নেটটা শেষ হয়ে গেছিলো, সেই কারণে কোনো মানে কারোর ভিডিওটাই আমি আজকে ওয়াচ করতে পারিনি। তো আমি কালকে অবশ্যই তোমাদের ভিডিওগুলো সবারই ওয়াচ করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।